নমস্কার বন্ধুরা সুপ্রীতি স্টার অ্যান্ড কবিতা চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত আশা করি সবাই খুব ভালো আছেন চলে এলাম কবিতার নিয়ে কবিতার নাম নির্ঝরের স্বপ্নভঙ্গ কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর আজ প্রভাতে রবির কর কেমনে পশিল প্রাণের পর কেমনে পশিল গুহার আধারে প্রভাতে পাখির গান না জানি কেন রে এতদিন পরে জাগিয়ে উঠিল প্রাণ জাগিয়ে উঠেছে প্রাণ ওরে উথলে উঠেছে বাড়ি ওরে প্রাণের বাসনা প্রাণের আবেগ রুধিয়া রাখিতে নারী থরোথরো করি কাঁপেছে ভোধর শিলা রাশি রাশি পড়েছে খসে ফুলিয়া ফুলিয়া ফেনিল সলিল গরজে উঠেছে দারুন রসে হেথায় হোথায় পাগলের প্রায় ঘুরিয়া ঘুরিয়া মাতিয়া বেড়ায় বাহিরেতে চায় দেখিতে না পায় কোথায় কারার দ্বার কেন রে বিধাতা পাশায়ণে হেন চারিদিকে তার বাঁধন কেন ভাঙরের হৃদয় ভাঙরে বাঁধন সাধরে আজিকে প্রাণের সাধন লহরীর পর লহরে তলিয়া আঘাতের পর আঘাত করিয়া যখন উঠেছে পারান কিসের আধার কিসের পাশান ওতলে যখন উঠেছে বাসনা জগতে তখন কিসের ডর আমি ঢালিব না ধারা আমি ভাঙিব পাশানে কারা আমি জগতে প্লাবিয়া বেরাবো গাহিয়া আকুল পাগল পারা কেশ এলাইয়া ফুল কুড়াইয়া রাম ধনু আঁকা পাখা ওড়াইয়া রবির কিরণে হাসি ছড়াইয়া দিবরে পরান ঢালি শিখরে হইতে শিখরে ছুটিব ভূদরে হইতে ভূদরে রুটিব হেসে খল খল গেয়ে কল কল তালে তালে দিব তালি এত কথা আছে এত গান আছে এত প্রাণ আছে মোর এত সুখ আছে এত স্বাদ আছে প্রাণ হয়ে আছে ভোর কে জানে কি হলো আজি জাগিয়া উঠিল প্রাণ দূর হতে শুনি যেন মহাসাগরের গান ওরে চারিদিকে মোর একই কারাগার ঘোর ভাং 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 কারা আঘাতে আঘাত কর ওরে আজকে গান গেয়েছে পাখি এসেছে রবি কর